আসসালামু আলাইকুম। West Zone Power Distribution Company লিমিটেডে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। জব প্রত্যাশী ভাই বোনেদের জন্য এটা একটা ভালো সুযোগ, বিশেষ করে যারা উপসহকারী প্রকৌশলী এবং সহকারী প্রকৌশলী জবের জন্য চেষ্টা করতেছেন। তো সর্বপ্রথম আমি দেখি যে সহকারী প্রকৌশলীতে কয়জন নেবে আর উপসহকারী প্রকৌশলীতে তারা কয়জন নিতে যাচ্ছে। এখানে 4 নম্বরটায় দেখুন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে এটা মূলত নেবে তারা 35 জন। তার মধ্যে ইলেকট্রিক্যাল মানে ট্রিপল ই থেকে নেবে 20 জন, মেকানিক্যাল থেকে নেবে 5 জন, সিভিল 3 জন আর সিএসসিতে 7 জন। এখানে দেখুন পে স্কেল কিন্তু 51,000 বেসিকেই শুধু, সব মিলে অনেক টাকা আসে। আর আরেকটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী, এই 7 নাম্বারটা দেখুন, উপসহকারী প্রকৌশলী এখানে নেবে টোটাল 22 জন। এর মধ্যে ইলেকট্রিক্যাল থেকে নেবে 15 জন, মেকানিক্যাল থেকে নেবে 4 জন, সিভিল থেকে 1 জন আর সিএসসি থেকে 2 জন। এখন কথা হচ্ছে পরীক্ষা কোথায় হয়। এটার পরীক্ষাটা মূলত হয় খুলনাতে, অর্থাৎ কুয়েটে। আর কুয়েটে পরীক্ষা হলে দুটার ক্ষেত্রেই, একটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারই হোক আর sub assistant engineer ই হোক, দুটার ক্ষেত্রে প্রশ্নগুলো হয় থিওরিটিক্যাল বেস। 2023-এ আমি পরীক্ষা দিয়েছিলাম, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও দিয়েছি এবং sub assistant engineer দুটাতেই দিয়েছিলাম মূলত। তো এখানে আমার জবটা মূলত হয়েছিল সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে। পরে অবশ্য আমি জয়েন করি নাই, কারণ আমি অন্য এক জায়গায় জব করতেছি, এই জন্য মূলত সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে জয়েন করা হয় নাই। এখানে যে প্রশ্নগুলো হয় মূলত সবগুলাই থিওরিটিক্যাল বেস, কিছু ম্যাথমেটিক্যাল টার্ম থাকে, বাট ম্যাক্সিমামই থিওরিটিক্যাল টাইপ। আপনার যদি বেসিক ভালো থাকে তাহলে আপনি খুব সহজেই এখানে ভালো করবেন। ধরেন আপনার বেসিক ভালো আছে এবং নন ডিপার্টমেন্টেও আপনি মোটামুটি মানে ভালো, তার মানে আপনি এখানে খুব সহজেই জবটা পেতে পারেন। যদি আমি আবারও বলি, যদি পরীক্ষাটা খুলনায় হয় আর কি। তো আমি এর আগের পরীক্ষাগুলো সবগুলো খুলনায় হয়েছে, তো সেই হিসাবে আমি ধরে নিচ্ছি যে পরীক্ষাটা খুলনাতেই হবে। আর খুলনার হলে অর্থাৎ কুয়েটেই হবে, কুয়েটে হলেই যে সিলেবাসটা হবে মূলত সেই সিলেবাসটাই আমি মানে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি আর কি, যদিও আমার সব কিছু স্মরণ নাই। এখানে আপনার নন ডিপার্টমেন্ট থেকে যে প্রশ্নগুলো আসে এগুলো কিন্তু থিওরিটিক্যাল টাইপ, অর্থাৎ প্রশ্ন আসবে আপনাকে উত্তর লিখতে হবে, এমসিকিউ টাইপ না যে চারটে অপশন আছে আপনি একটা অপশনকে আপনার অনুমান করে ক্লিক করে দিলেন বা লিখে দিলেন বা ওএমআর শিটে মার্ক ফিল আপ করলেন, এরকম সিস্টেম না। আপনার এখানে থিওরিটিক্যাল টাইপ সব লিখতে হবে। সেক্ষেত্রে কি হয়, কঠিন হয়ে যায়, বিশেষ করে নন ডিপার্টমেন্টগুলোর উত্তর করা।
আর এখানে মূলত ভয়েস চেঞ্জ ছিল ইংলিশের ক্ষেত্রে, আবার ন্যারেশন ছিল। সো অ্যাসিস্ট্যান্ট হলে এই ইংলিশটা আরেকটু ডিপ লেভেল হয়ে যায়, বাংলাটাও একটু ডিপ লেভেল হয়ে যায়, আর নন তো থাকেই। তো এখানে 10 10 করেছিল উপসহকারী প্রকৌশলীতে, অর্থাৎ ইংলিশে 10, বাংলায় 10, আর সাধারণ জ্ঞানে মনে হয় সম্ভবত 10, আর বাকিটা ডিপার্টমেন্টে ছিল। এখন ডিপার্টমেন্টের যে প্রশ্নগুলো ছিল মূলত সেটা অ্যাসিস্ট্যান্ট হোক আর সাব অ্যাসিস্ট্যান্ট হোক, দুটোর প্রশ্নগুলো একেবারেই বেসিক টাইপ, মানে আপনার ডিপ লেভেলের কোনো কিছুই পড়তেই হবে না। আপনি একেবারেই মানে আমরা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট অথবা ট্রিপল ই ডিপার্টমেন্ট বলতে যে বেসিক কনসেপ্টগুলো বুঝি, শুধু এই বেসিক জিনিসগুলাই পড়বেন। সেক্ষেত্রে ডিপ লেভেলের বড় বড় ম্যাথ দেখার দরকার পড়ে না। আপনি বড় ম্যাথ এখানে প্রশ্নই ওঠে না। এখানে ভিকে মেধা স্যারের বইয়ের গতবার আমার একটা স্মরণ পড়ে, সেখানে ওই সার্কিট ব্রেকারের যে ম্যাথগুলো আমরা পড়ি দেখেছিলাম, যে শর্ট সার্কিট রেটিং, আবার রেটেড কারেন্ট, ওই ম্যাথগুলো গতবার আসছিল। তার মানে বুঝতেছেন যে কত ইজি টাইপের ম্যাথগুলো, ম্যাথ একটা দুইটা দিলেও এইরকম ইজি টাইপের দেয়। চিত্র দুই একটা দিতে পারে, যেমন গতবার ট্রান্সফরমারের open circuit test, short circuit test সম্ভবত ছিল, আমি যদিও আমার সেভাবে সঠিক স্মরণ হচ্ছে না, বাট চিত্র রিলেটেডের এইরকম এটা সহজ কনসেপ্টের কিছু থাকবে। তার মানে আপনি যদি সেখানে পরীক্ষা দিতে চান, আপনাকে বাড়তি চাপ নিতে হবে না, খালি একটু ননের দিকে চাপ নেবেন। আর আদারওয়াইজ এই সাইডটা আপনি বেসিক যে কনসেপ্টগুলো জানেন, এই কনসেপ্টগুলো এনাফ ডিপার্টমেন্টের জন্য, কাজে এখানে বাড়তি চাপ নিয়েন না। সেটা অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রেও যে প্রশ্নগুলো হয়েছিল, এই প্রশ্নগুলোও বেসিক কনসেপ্টের। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি বেসিক যে জিনিসগুলো জানেন এটা এনাফ আপনার ডিপার্টমেন্টের জন্য। পাশাপাশি সমসাময়িক যদি কোনো আপডেট ভার্সন আসে আমাদের ডিপার্টমেন্টে ইনক্লুড হয়, আমি ডিপার্টমেন্ট বলতে বোঝাচ্ছি ইলেকট্রিক্যাল হলে ইলেকট্রিক্যালে, মেকানিক্যাল হলে মেকানিক্যালে, যদি কোনো ইনক্লুড হয় ওই বিষয়গুলো একটু আপনি নলেজ রাখবেন। আপনারা যদি একটু এখানে ডিপার্টমেন্টটা মোটামুটি মানের করেন এবং ননটা যদি আপনি ভালো করতে পারেন, তাহলেই আপনার চাকরি সেখানে। কাজে একটু ননের দিকে সবাই ফোকাস রাখবেন, আশা করা যায় ভালো কিছু হবে ইনশাআল্লাহ।